ধনধান্য অডিটোরিয়ামে বিজয় সম্মেলনী অনুষ্ঠান, আর উত্তরবঙ্গ থেকে ভার্চুয়ালি ছিলেন, যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি উত্তরবঙ্গ থেকেই যোগ মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজয় সম্মেলনীতে, কিন্তু সেখানে উল্লেখযোগ্যভাবে ভবানীপুরবাসীদের বিজয় সম্মেলনীতে দিলেন শুভেচ্ছার বার্তা মুখ্যমন্ত্রী। যেখানে পাহাড় থেকে অডিও বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, শোনাবো ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বার্তা। পাহাড় থেকে অডিও বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
পুজো কার্নিভেলের দিনই উত্তরবঙ্গে যে ন্যাচারাল ক্যালামিটিস হয়েছে তাতে প্রায় অনেকে মারা গেছেন এবং অনেকে বাড়ি ঘর, ব্রিজ, রাস্তা সবই বিধ্বস্ত। এই অবস্থায় আগেও আমি আগের সপ্তাহে কার্নিভেলের পরের দিনই চলে এসেছিলাম, 3 দিন অনেকটা করে গেছি এবং আজকে আবার আমাকে গতকালও আমি প্রায় গত পরশু দিন আমি আলিপুরদুয়ারে এসেছিলাম, রবিবার দিনও ছুটি নেই, রোববার দিনও আলিপুরদুয়ারে গিয়ে ওখানেও রিভিউ মিটিং করেছি, করে তারপরে চা বাগানে ক্ষতিগ্রস্তদের দেখতে গেছি। তারপরে আবার কালকে পুরো সারাদিন আমি নাগরাকাটা, আশিমারা, ওদিকে নাগরাকাটা, ওদিকে সেই নাগরাকাটা অনেক দূর দূরান্ত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু পরিবারদের সাথে দেখা করেছি এবং রিলিফ ক্যাম্পে গিয়ে সব মানুষকে দেখা করেছি। 5 লাখ টাকা করে পরিবারগুলোকে দেওয়া হয়েছে এবং একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরি, সেগুলো সমস্ত করে আমি এইমাত্র পেয়েছি।
ধনধান্য অডিটোরিয়ামে বিজয় সম্মেলনী অনুষ্ঠান যোগ দিয়েছিলেন তৃণমূলের প্রথম সারির একাধিক নেতৃত্ব সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার প্রত্যেকেই ছিলেন। এবং পাহাড়ে যেহেতু রয়েছেন উত্তরবঙ্গ সফরে, সেখানে বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করছেন, ত্রাণ বিলি করছেন, আর সেখান থেকেই দিলেন বিজয় সম্মেলনীতে দলীয় কর্মী সমর্থকদের বার্তা।
তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছে এবং এক্ষেত্রে কি হচ্ছে,
উত্তরবঙ্গ থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু উঠে এসছে আরো একটি নতুন প্রসঙ্গ, ভবানীপুরে বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, তীব্র অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার জানাবো, ভবানীপুর নিজের বিধানসভা কেন্দ্র এবং সেখানেই বহিরাগত তত্ত্ব আনছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। ধনধান্য অডিটোরিয়ামে বিজয় সম্মেলন অনুষ্ঠান, আর উত্তরবঙ্গ থেকেই অডিও বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনবো কি বললেন ভবানীপুর নিয়ে।
মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছে এবং এক্ষেত্রে কি হচ্ছে, আমরা তো এবারে বাংলার বাড়ি করে দিতে পারি, আমাদের কি অসুবিধা আছে? বস্তিগুলোকে, গরিব মানুষগুলোকে প্রোটেকশন দিতে কোনো অসুবিধা নেই। অনেক হিন্দিভাষী মানুষ আছে, অনেক বাংলাভাষী মানুষ আছে এবং সবে আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে। আমি আউটসাইডার মানে যারা বেঙ্গল থাকে আমি তাদের আউটসাইডার বলছি না, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে কিছু টাকা দিয়ে লোকালি বেরিয়ে চলে যাচ্ছে এবং তারপরে সেই জায়গাগুলো আদৌ যারা ফ্ল্যাট কিনছে তারা না পাচ্ছে জল, না পাচ্ছে ড্রেনেজ সিস্টেম, না পাচ্ছে ঠিকমতো ব্যবস্থা। এবং সেক্ষেত্রে আমরা কেন এটা বুঝবো না যে আগে আমার দল, আগে আমার মানুষের সম্পদ, আগে আমার গরিব মানুষ, আমাদের সব সোসাইটির সাথেই মিশতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুর নিয়েই যে বহিরাগতদের সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বহিরাগতদের ভরিয়ে দেওয়া হচ্ছে, কথা বলেছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। কেন বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এমন বক্তব্য, শোনাবো বিজেপির কি প্রতিক্রিয়া।
হাস্যকর অভিযোগ শুনে আমাদের একটু অবাকই লাগছে। আমরা জানি পশ্চিমবঙ্গের রোহিঙ্গা করিডোর কোনটা, আমরা জানি কোথায় বাইরের লোক এসেছে, বাংলাদেশে অনুপ্রবেশকারী ঢুকেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এমন বলে থাকেন যে ভবানীপুরে বহিরাগতরা ঢুকছেন, তাহলে তিনি স্পষ্ট করুন এরা কারা, আর সেই বহিরাগতদের চিহ্নিত কে করণ কে করবে। তার হাতে পুলিশ, তার হাতে কর্পোরেশন, তার হাতে শাসন ক্ষমতা। তো সেই বহিরাগত কারা রয়েছেন তাদেরকে চিহ্নিত করুন। কিন্তু গত 15 বছরে ভবানীপুর বিধানসভা হচ্ছে এমন একটি কেন্দ্র যে কেন্দ্রে 9,000 ভোটার কমে গেছে।